আমাদের কয় দাগ পর্যন্ত অঙ্ক ছিল?
হ্যাঁ, বারো দাগ।
স্যার বারো দাগ।
বারো দাগ পর্যন্ত কমপ্লিট।
হুম।
আজকে তেরো দাগ থেকে।
জি স্যার।
আচ্ছা, তেরো দাগের অঙ্ক আছে one by x plus two plus one divided by x plus five সমান one divided by x plus three
Five three
Plus one divided by
plus one divided by x plus
four
four
four. এটার করতে হবে কি, সমাধান সেট নির্ণয় করতে হবে। আচ্ছা, one divided by x plus two plus one divided by x plus five সমান one divided by x plus three
two five three
plus one
plus one divided by x plus four.
x plus four four
বা আচ্ছা, টুর কাছে থ্রি ভালো মেলে নাকি ফাইভ ভালো মেলে না ফোর ভালো মেলে?
ফোর ভালো।
four.
four three
টুর কাছে, টুর পরে থ্রি না,
ও three.
three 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 hmm
টুর কাছে থ্রি ভালো মেলে না, আর ফোরের কাছে ফাইভ নিলে আর ভালো মেলে না, মানে ক্রমিক তাইলে বজায় থাকে নাকি?
জি স্যার।
তাইলে আমরা one divided by x plus two, ডান পাশে আছে দেখো one divided by x plus three,
three two
Minus
তাইলে এইটা আছে প্লাসে, হোসেন
মাইনাস
hmm hmm minus
প্লাসে আছে না, যদি সাইড চেঞ্জ হয় তাহলে হবে কি মাইনাসে, তাহলে minus one divided by x
minus
plus three
plus three সমান ডান পাশে আমাদের ছিল কত one divided by x plus four, বাম পাশে x one divided by x plus five আছে প্লাসে, ডান পাশে গেলে
four minus minus
minus
মাইনাসে, one divided by x plus five.
five
আর কিছু আছে? বা আচ্ছা, এই পাশের দুইটা থেকে কি কিছু লসাগু করা যায়? দেখো তো কি নেওয়া যায় লসাগু,
স্যার x plus two আর এক্স প্লাস থ্রি।
one
মানে দুইটাই যাবে
জি স্যার।
জি স্যার।
কেন? দুই দুই রকমের রাশি দেখে, আর যদি একরকম হইতো
জি স্যার। একটা।
তাহলে স্যার এক।
একটা যাইতো। X plus two into
Square x plus three three
x plus three. Sami, x plus two দ্বারা যদি আমি লসাগুরে ভাগ করি তাহলে কি থাকবে ভাগফল?
x plus three
X plus three থাকবে। আচ্ছা, এক্স প্লাস থ্রি কি করব?
x plus three আবার ওয়ানের সাথে গুণ গুণ
ওয়ানের সাথে গুণ করে দেবো। তাহলে ওয়ান দ্বারা যদি আমি এক্স রে গুণ করি তাহলে পাবো কত?
এক্স।
এক্স প্লাস, নাকি একবারে গুণ করে দিই?
হ্যাঁ স্যার,
okay sir.
One দ্বারা যদি আমি থ্রি রে গুণ করি থ্রি, তারপরে এই যে মাইনাসটা,
থ্রি
হুম জি স্যার।
এই মাইনাসটা দেবো আমরা তারপরে।
Minus
এখন আই মন বলো, এক্স প্লাস থ্রি দ্বারা এই নিচের লসাগুলো যদি ভাগ করি তাহলে ভাগফল কি পাবো?
sir
X plus two.
X plus two.
Two.
আচ্ছা, এক্স প্লাস টু পাবো কেমনে? দাও এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করলে এক্স প্লাস থ্রি কাটাকাটি যাবে, যেটার সাথে যেটা মেলে,
Hmm
G sir.
তাহলে থাকবে X plus two.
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 X plus two দ্বারা গুণ করবো কারে?
One.
X plus
one রে। তাহলে ওয়ান দিয়ে এক্স রে গুণ করলে পাবো এক্স, তারপর এখানে ছিল প্লাস, এইখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে
X. Plus. G sir.
Minus
Minus.
Minus. One দ্বারা যদি আমি টু রে গুণ করি তাহলে পাবো টু, সমানের জায়গায় সমান।
Two. সমান।
আচ্ছা, ডান পাশে কি লসাগু যাবে হামিম বলতে পারবা?
ডান পাশে যাবে স্যার এক্স প্লাস ফোর আর এক্স প্লাস ফাইভ
দুইটাই।
জি স্যার।
আচ্ছা, এক্স প্লাস ফোর নাকি আর যাবে x plus
জি। Five.
five
Five.
Five. তাহলে তাজিম বলো তো, এক্স প্লাস ফোর দ্বারা লসাগু ভাগ করলে ভাগফল কি পাবো?
X plus five minus না X plus five
minus বলে। X plus four দ্বারা যদি আমি X plus four into X plus five রে ভাগ করি তাহলে কাটাকাটি যাবে কোনটা?
X plus four
X plus four কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি এক্স প্লাস ফাইভ।
Five. Five.
এখন এই এক্স প্লাস ফাইভ দ্বারা কি করবো?
One. One কে গুণ
one গুণ
উপরের ওয়ানের সাথে গুণ, তাহলে ওয়ান দ্বারা এক্স রে গুণ করলে পাবো এক্স, প্লাসের জায়গায় প্লাস, ওয়ান দ্বারা ফাইভ রে গুণ করলে পাবো ফাইভ, তারপরে কি চিহ্ন?
করব। গুণ। জি। প্লাস। ফাইভ।
মাইনাস, দিলাম মাইনাস।
মাইনাস।
এখন হামিম বলো তো, এক্স প্লাস ফাইভ দ্বারা যদি লসাগু ভাগ করি তাহলে ভাগফল কি পাবো?
X plus four ওয়ানের সাথে গুণ।
X plus four কি করবো এখন? তাহলে এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস ফোর নাকি? ওয়ান দ্বারা গুণ করলে তো করে সংখ্যাগুলো হবে।
জি sir.
বা উপরে কি কোনো কিছু কাটাকাটি করা যায় দেখো তো?
plus X minus X
Sir X X.
এইটা আছে মাইনাসে
hmm
জি স্যার।
হোসেন, আর এই পাশেটা আছে প্লাসে, একই সংখ্যা অথচ সাইন
আর এটা plus plus
তারপর স্যার টু।
বিপরীত।
জি স্যার।
তাহলে এই জায়গা আছে থ্রি, এই জায়গা আছে টু, দুইটা দুই রকমের সংখ্যা চিহ্ন কিন্তু নাকি?
জি স্যার।
দুই রকমের হলে কি হয়? বিয়োগ হয় না?
বিয়োগ
তাহলে তিনের তা দুই গেলে কত থাকবে? এক,
এক।
এক মাইনাস এক
এই এক থাকবে, মাইনাস না প্লাস এক, কারণ বড়টাই প্লাস আছে। আর নিচে থাকবে কত? X plus two into X plus
X plus three.
three
three
Three.
three সমান, ডান পাশে কি কিছু কাটাকাটি করা যায় দেখো তো?
ওই
জি স্যার।
জি sir.
sir plus X minus
কি যায়?
Sir X.
X plus X
ডান পাশে আবার স্যার ওয়ান থেকে পারে
যে
Sir X কাটাকাটি যায়।
স্যার।
এক্স এক্স কাটাকাটি করা যায়, এখানে তো তোমার ওয়ান থাকে দেখো তো,
জি স্যার। জি স্যার।
জি স্যার।
মানে পাঁচের তা চার গেলে কত থাকবে?
Sir one.
one.
One থাকবে। বা এখন যদি আমরা আর গুণন করি, আর গুণন বলতে কি?
কোন কোন
কোনাকুনি গুণ।
কোনাকুনি, হ্যাঁ। আচ্ছা, তাহলে একটা একটা করলেই হয় নাকি? তাহলে এই ওয়ান দিয়ে যদি আমি এই টোটাল দুইটা রাশির গুণ করি তাহলে তো আবার এই টোটাল দুইটা রাশিই হবে, কথা কয় না।
জি স্যার।
হয়
তাহলে X plus four into X plus five,
five.
Sir কোনা কোনে গুণ কেমনে
এইটার লব আর ডান পাশের হর, বাম পাশের লব এই হর ডান পাশের লব, মানে উপরে নিচে উপরে নিচে কোনাকুনি।
ডান পাশে লব।
আচ্ছা, এখন এই ওয়ান দিয়ে যদি আমি এইটার গুণ করি তাহলে তো একই রেশি হবে নাকি?
জি স্যার।
ওয়ান দিয়ে গুণ করলে কি মানের কোনো পরিবর্তন হয়?
না
না স্যার।
হয় না।
স্যার গুণ করে এইটুকু এই জায়গায় নামাই দিছেন,
কোনটু?
এই যে এইটু
হ্যাঁ বা আচ্ছা, এক্স দ্বারা এক্স রে গুণ করলে কি পাবো? X square.
Square
জি স্যার।
এক্স দ্বারা ফাইভ রে গুণ করলে
X five
X five ও স্যার
five x, ফোর দ্বারা এক্স রে গুণ করলে
four x
four x
four x, চার দ্বারা পাঁচ রে গুণ করলে
চার
চার পাঁচা বিশ
চার পাঁচা কুড়ি সমান এক্স দ্বারা এক্স রে গুণ করলে
কুড়ি
X square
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 x square, x দ্বারা থ্রি রে গুণ করলে
three X
two দ্বারা এক্স রে গুণ করলে
two x.
two X
two x, two দ্বারা থ্রি রে গুণ করলে
সিক্স
সিক্স, তিন দুগুণ
ছয়
ছয়
ছয়। আচ্ছা, এখন সব বাম পাশে নিয়ে আসবো, সংখ্যাগুলো সব ডান পাশে নেবো, চলক আনবো বাম পাশে আর কি। X square plus five X plus four
X plus four X plus
four X
X minus X square minus three X minus two X সমান ডান পাশে থাকে আর বাকি সিক্স, বাম পাশে থাকে প্লাস টোয়েন্টি, ডান পাশে যাই থাকবে মাইনাস টোয়েন্টি।
minus twenty.
বা দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি যায় যায়
জি স্যার।
জি স্যার।
এই জায়গায় এক্স আছে, প্লাসের গুলো আলাদা যোগ করবো না।
হয়।
হুম নয়টা
দেখো পাঁচটার সাইডটা কয়টা? নয়টা, নয়টা এক্স, আর এখানে থাকবে মাইনাস পাঁচটা সমান ডান পাশে তাহলে ছয় থেকে বিশ বিয়োগ করা যায়
নয়টা পাঁচটা পাঁচটা
জি স্যার, মাইনাস চোদ্দ থাকবে।
মাইনাস
মাইনাস চোদ্দ, বা নয়টার তা পাঁচটা গেলে কয়টা থাকবে?
চোদ্দ চারটে
চারটা
চারটা
চারটা এক্স সমান মাইনাস চোদ্দ, বা এক্স সমান ফোর ছিল গুণাকারে ডান পাশে গেলে
ভাগ আকারে
বা
ভাগাকারে। তাহলে এখানে যদি আমি দুই দ্বারা কাটাকাটি করি তাহলে দুই দুগুণ চার, সাত দুগুণ চোদ্দ, তাহলে সুতরাং এক্স সমান মাইনাসটা যদি আমরা হেডলাইনে দিই তাহলে উপরে থাকবে সেভেন আর নিচে থাকবে টু।
চোদ্দ টু।
আমরা এইটাই সমাধান। তাহলে আমাদের চাইছি কি নির্ণেয় সমাধান সেট, তাহলে এস সমান second bracket minus seven divided by two, এটাই তো অ্যান্সার।
জি স্যার।
আচ্ছা, তারপরে যে অঙ্কটা আছে চোদ্দ দাগের নাকি?
জি স্যার।
চোদ্দ দাগের অঙ্কটা কি দেওয়া তো?
Two minus two nine
Six two minus six divided by
আচ্ছা, চোদ্দ দাগে আছে two t minus six divided by কত?
six nine
nine
plus পনেরো minus two t divided by বারো মাইনাস ফাইভ টি সমান forty minus fifteen divided by eighteen.
ফাইভ টি
eighteen.
কি ঠিক আছে না?
জি স্যার।
অঙ্কটার সমাধান করতে বলছে, তার মানে যেখানে চলকই আমাদের আছে একটা, শুধু টি, টির মান বের করতে হবে।
জি sir.
আচ্ছা
তারপর ফোর।
হ্যাঁ, চোদ্দ দেখ, two t minus six divided by nine plus
Six nine fifteen minus
fifteen minus two t divided by twelve minus
minus two T divided by twelve five T.
একজনে ক একজনে ক
five t. আচ্ছা সমান Four t
Four t minus fifteen divided by eighteen eighteen
minus fifteen divided by eighteen. বা আচ্ছা, fifty minus two t divided by twelve minus fifty সমান ডান পাশের রাশি আমাদের four t minus fifteen divided by eighteen. আচ্ছা, বাম পাশে আমাদের আছে two t minus six divided by nine.
six nine
এইটা যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস ছিল, হবে কি minus, minus two t minus six divided by কত?
minus nine
nine. বা বাম পাশে কিছু করা যায় না, বাম পাশে যা আছে তাই। ডান পাশে লসাগু যায় কত, কে বলতে পারবে?
দৌড়া
হুম,
তো
আঠারো,
স্যার আঠারো।
আঠেরো যাবে
না স্যার,
কারণ এটা বড়।
নয় দুগুণ আট
বড়টা লসাগুতে।
না, নয়,
আচ্ছা, আঠেরো দিয়ে আঠেরো ভাগ করলে কত হবে?
এক
এক, ওয়ান।
এক,
ওয়ান।
ওয়ান দিয়ে যদি উপরের অংশটারে গুণ করি তাহলে তো ওই অংশই হয় নাকি?
জি স্যার।
তাহলে four t minus fifteen, মাইনাসের জায়গায় মাইনাস নয় দিয়ে যদি আঠেরোর ভাগ করি তাহলে কত পাবো?
fifteen টু
দুই পাবো না?
জি স্যার।
দুই দিয়ে যদি উপরে গুণ করি তাহলে দুই দুগুণ চার, এই মাইনাস দিয়ে মাইনাস তাহলে হবে প্লাস, মাইনাস মাইনাসে কি plus, ছয় দুগুণ
Plus
বারো
বারো
বারো।
সমান আঠেরো। আচ্ছা, উপরে কি কিছু কাটাকাটি করা যায় দেখো তো?
স্যার ফোরটি কাটাকাটি যায়,
কি ফোরটি কাটাকাটি যায়? ফোর টি আর এই পাশের ফোর টি কাটাকাটি করা যায়।
এটাই তো বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে থাকে কি আর মাইনাস পনেরো আর প্লাস বারো, তাহলে বিয়োগ করলে কত থাকবে?
বারো
minus three
তিন
মাইনাস থ্রি।
Minus three.
three
এখন কি আর গুণন দেখো তো,
হয় স্যার।
আর গুণন না,
হুম
জি স্যার।
আর গুণন। তাহলে আঠেরো দিয়ে গুণ হবে পনেরো মাইনাস টু টি রে, আর মাইনাস থ্রি দ্বারা গুণ হবে বারো মাইনাস
হুম ফাইভ
ফাইভ টি
ফাইভ টি রে, ঠিক আছে? তাহলে আঠেরো দিয়ে পনেরো গুণ করলে কত হয়? আচ্ছা, আঠেরো দিয়ে পনেরো গুণ করছে কত হয়েছে?
দুশো সত্তর।
দুশো সত্তর
দুইশো সত্তর। আঠেরো দিয়ে টুরে গুণ করলে আঠেরো দুগুণ ছয়ত্রিশ নাকি?
জি স্যার।
আর সাথে টি থাকবে সমান থ্রি দ্বারা বারো গুণ করলে কত হবে?
জি স্যার।
ছত্রিশ
তিন ছত্রিশ
তিন বারো ছয়ত্রিশ, তাহলে এটা মাইনাস ছত্রিশ নাকি?
হুম
মাইনাস ছত্রিশ। তারপরে মাইনাস থ্রি দ্বারা মাইনাস ফাইভ টি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে
প্লাস
পনেরো,
কত?
পনেরো
পনেরো পনেরো
তিন পাঁচা
পনেরো।
পনেরো।
পনেরো টি। বা সংখ্যাগুলো সব এক পাশে আনি নাকি?
Okay sir.
দুইশো সত্তর ওই পাশে ছিল মাইনাস ছয়ত্রিশ, এ পাশে আসলে
প্লাস
Plus
plus ছয়ত্রিশ সমান ডান পাশে আমাদের পনেরো টি, বাম পাশে মাইনাস ছয়ত্রিশ টি, ডান পাশে গেলে প্লাস প্লাস কত হবে?
ছয়ত্রিশ টি।
ছয়ত্রিশ টি।
বা দুইশো সত্তর এর সাথে ছয়ত্রিশ যোগ করলে কত হবে?
দুশো দুইশো তিনশো ছয়
ছয় তিনশো
তিনশো ছয় ছয়
ছয়
তিনশো ছয় সমান পনেরো আর ছয়ত্রিশ যোগ করলে কত হবে?
পনেরো আর ছয়
পনেরো ছয় তিরিশ।
পনেরো আর ছত্রিশ স্যার একান্ন।
হুম
একান্ন,
হ্যাঁ স্যার।
একান্ন টি নাকি?
হুম
বা সম্পূর্ণ পক্ষান্তর যদি করি তাহলে কি সাইড চেঞ্জ হয় নাকি যেরকম থাকে ওইরকমই হয়? বা টি সমান তিনশো ছয় ডিভাইডেড বাই একান্ন, তিনশো ছয়ের একান্ন দ্বারা ভাগ করলে কত হবে?
হুম
স্যার সিক্স।
সিক্স হবে।
জি স্যার।
তাহলে সুতরাং আমাদের সমাধান সেট এস সমান,
সিক্স
সিক্স সেকেন্ড ব্র্যাকেট।
এটাই তো সমাধান সেট।
হুম
জি স্যার।
ওকে, কারো কোনো সমস্যা আছে?
না।
না স্যার।
কত?